Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব badhakopir bharta। অল্প সময়ে খুব সুস্বাদু রেসিপি তৈরি করে ফেলুন, আশা করি খুবই ভালো লাগবে। রান্নাটা করছি আমি, চলুন দেখা যাক। বাঁধাকপি এরকমভাবে কুচিয়ে নিচ্ছি, একটু বড় বড় করেই কেটে নিতে হবে। এরপর আমি একটা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি কুচানো বাঁধাকপি। এই বাঁধাকপিটার ভর্তা যদি একবার খান তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি রান্নাটা। বাঁধাকপি আমরা অনেক রকম খেয়েছি, তবে এইভাবে করে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন, দিয়ে দেবো আমি এক কাপ জল, আর না হলে কিন্তু তলায় লেগে ধরার সম্ভাবনা থাকে। জল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে মিশিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। বাঁধাকপি ভাপানো হয়েছে, ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি বাঁধাকপিটা কতটা সিদ্ধ হলো। আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেব, একদম গলা গলা করব না, তাতে কিন্তু ভালো লাগবে না খেতে। একটু দানা অবস্থায় রেখে দিতে হবে। এরপর ঠান্ডা হতে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঠান্ডা করে একটা মিক্সার জারে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা একসঙ্গে করা যাবে না, দুবারে করে নেব। নিয়ে নিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধে আরও বেশি ভালো লাগবে। এরপর এরকমভাবে পেস্ট করে নিতে হবে। যখন পেস্ট করবেন তখন কিন্তু জল অবশ্যই দেবেন না। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ সরষের তেল। রান্নাটা আমি সরষের তেলেই করব। দিয়ে দিচ্ছি চার পাঁচখানা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এই শুকনো লঙ্কার গন্ধে ময়ময় করছে। শুকনো লঙ্কা আমি একটা পাত্রে তুলে নেব। শুকনো লঙ্কাটা আমি তুলে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। কালো জিরেতে আর বাঁধাকপিতে খুব সুন্দর মানাবে। দিয়ে দিচ্ছি দশ বারোখানা রসুন কুচি। রসুনটা আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেবো আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, আমি সিদ্ধ যখন করেছিলাম বাঁধাকপি তখন আমি দিয়েছিলাম নুন। দিয়ে দিচ্ছি পাকা কাঁচা লঙ্কা।
চার পাঁচটা। আর ঝাল নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে খুবই ভালো লাগে খেতে। একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আমি একটা মাঝারি সাইজের টমেটো কেটে ডুমো ডুমো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি লাগবে। রান্নাটা এতটাই টেস্টি, না খেলে বুঝতে পারবেন না। দিয়ে দিচ্ছি আমি সামান্য গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে মিশানোর পর এরপর ঢাকা দিয়ে রেখে দিতে হবে এক মিনিট থেকে দু মিনিটের মতো আঁচটা কম দিয়ে। টমেটো থেকে যে জলটা উঠবে সেই জলটা ওঠার পর আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে টমেটোগুলো মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু কোনো জল দেওয়া চলবে না, এটা একদম শুকনো শুকনো রান্নাটা হবে। এরপর বাঁধাকপির পেস্ট এর মধ্যে ছেড়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু খুবই সহজ আর অল্প সময়ে তৈরি করা যায়, একটা সুস্বাদু রান্না। রান্নাটা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন রান্নাটা যে কতটা টেস্টি। যারা নতুন রাঁধুনি এসছেন তারা আমার রান্নাটা ফলো করে রান্নাটা করে খাওয়াবেন, আশা করি বাড়ির সকলেই ভালো বলবে। আর একবার খেলে কিন্তু বারবারই খেতে ইচ্ছা করবে। এরকমভাবে নাড়াচাড়া দিয়ে আঁচটা কম দিয়ে জলটা আমি শুকিয়ে নেব। জলটা যতটাই শুকানো হবে ততটাই কিন্তু টেস্টি হবে। জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি লাগবে, বাচ্চারা খেতে খুব ভালোবাসবে। এই রান্নাটা ছোট বড় সকলেই কিন্তু ভালো খাবে। আশা করি রান্নাটা দেখে অবশ্যই বাড়িতে রান্নাটা তৈরি করুন। এরপর আমি চারখানা শুকনো লঙ্কা ভেঙে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গন্ধটা এতটাই সুন্দর, মনে হচ্ছে যে আর তর সইছে না, এখনই গরম ভাতের সঙ্গে সবাইকে পরিবেশন করে খাইয়ে দিই। এরকমভাবে রান্নাটা করে বাড়ির সকলকেই খাওয়াবেন। জলটা শুকানোর পর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, তাহলে কিন্তু আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। আর আপনাদের কমেন্টের আশায় আমি থাকি, আপনারা আমার পাশে থাকবেন আশা করি। রান্নাটা তৈরি হয়েছে। এরপর আমি দুটো শুকনো লঙ্কা রেখে দিয়েছিলাম, সেই শুকনো লঙ্কার দুটো আমি একটু নুন দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে একটু ম্যাশ করে নিয়ে আমি ভর্তার উপরে গার্নিশ করে দেব। আশা করি দেখতেও ভালো লাগবে আর মুখে পড়বে, খুবই স্বাদ লাগবে খেতে।
ডিশের মধ্যে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি badhakopir bharta। আর রান্নাটা যদি আমার ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। ঠিক এরকমভাবে আমি ডিশে পরিবেশন করে দেখিয়ে দিলাম।